দেখে চলে আসো, তুমি আমাকে একটু নিয়ে যাও না বাবা। ছোট্ট শিশু এমন করে আবদার করছে না, ওই দিন মদনমোহনকে দর্শন করবে কথাটি বলতে বলতে তার দুই চোখ বেয়ে জল পড়ছে। ছোট্ট সাড়ে চার পাঁচ বছরের শিশুটার চোখ দিয়ে জল পড়ছে মদনমোহন মদনমোহন বলতে বলতে। না জানি ওই কৃষ্ণ নামে কে বা এত প্রেম ভরে দিয়েছে। কেউ হৃদয় থেকে যদি কেউ কৃষ্ণের নাম উচ্চারণ করে তার হৃদয়ের বৃত্তিটাই পরিবর্তন হয়ে যায়। শিশুটার নেত্রে অবিশ্রান্ত ধারায় জল পড়ছে। কালে খান বলছে, বাবা বাবা শুধু কি মন্দিরে গেলেই তাকে দেখা যায়? তোমাকে এই কথা কে বলেছে? তাকে যে যেখান থেকে ডাকে সে সেখান থেকেই তাকে কৃপা করেন। যে যথা মাং প্রপদ্যন্তে তাং তথৈব ভজাম্যহম। তাকে ভক্ত যেখান থেকে ডাকে উনি ভক্তকে সেখানে গিয়েই কৃপা করে আসে। এটা আমার ভগবানের বিশেষ গুণ। তুমি এখান থেকে ডাকো, দেখবে মদনমোহন এখানেই তোমার কাছে আসবে। ছোট্ট শিশু তো বাবা ওরকম করে বুঝিয়ে দিয়েছে। জানেন, আজ কালে খান কালে খান মদনমোহনের কাছে গিয়ে দাঁড়িয়ে বলছে, ও মদনমোহন, তুমি কি চাও? তুমি তো আমাকে আমাকে তুমি জানি কেমন করে দিয়েছো, আমার সন্তানটাকেও তুমি এমন করবে? তাহলে ওর ওর মার হৃদয় বৃত্তিটা তুমি পরিবর্তন করবে না? সে যে এখনো পাল্টায়নি। আর আমার সন্তান তোমাকে দর্শন করতে চায়, তার মা যদি তাকে অনেক মারে, এ আমার ছেলেটাকে আমি অনেক ভালোবাসি, তার মা তাকে আঘাত করলে তো ওই আঘাতগুলো আমার বুকে এসে লাগবে। মদনমোহন মদনমোহন আমি কি করব তুমি আমায় বলে দাও না। খুব কাঁদলো জানেন। তার পাঁচ সাত দিন পর ঘটলো একটা এমন ঘটনা। কালে খান যখন সন্ধ্যার সময় দাঁড়িয়ে ঠাকুরের সন্ধ্যা আরতি দর্শন করছে, কায় মনে দু চারজন দৌড়াই এসে বলছে, এই কালে খান, এই কালে খান, তুমি কি করছো এখানে? জানো তোমার কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে আমার? বলি, তোমার ছেলে খেলতে খেলতে নদীর পাড়ে গিয়েছিল, ওখানে তাকে সাপে কামড়েছে, তোমার ছেলের মৃত্যু হয়ে গেছে। তুমি জানো তোমার ছেলের মৃত্যু হয়ে গেছে। যখন এই কথা বলল, তখন কালে খান বলছে, কি বলছো? সে দৌড়ায় নেই নদীর পাড়ে চলে গেল। জানেন, ওই নদীর পাড়ে গিয়ে দেখে তার আগেই তার পত্নী পৌঁছায় গেছে। সন্তানটাকে কোলে নিয়ে কেঁদে বলছে, আমার সকল লোকজন জড়ো হয়ে গেছে তো, সব লোকজনকে চিৎকার করে করে বলছে, জানো আমার এই পুত্রের মৃত্যুর জন্য কে দায়ী? তার পিতা দায়ী। তার পিতা অধর্ম করেছে, নিজ ধর্ম ত্যাগ করে অন্য ধর্ম গ্রহণ করেছে, তার ওই পাপে আমার ছেলের মৃত্যু হয়েছে। আমার ছেলের হত্যারই হচ্ছে তার পিতা। কোনো মা যখন তার সন্তানকে হারায় তখন মায়ের স্থিতি কি আর ঠিক থাকে বলো? মা এমন করে এমন করে কাঁদছে আর তার পতিদেবতাকে দোষ দিচ্ছে। কালে খান সেই রকম ভাবে সেই পরিস্থিতিতে এসে সেখানে দাঁড়িয়েছে। কালে খান বলছে, তুমি আমার ঠাকুরকে দোষ দিচ্ছ, আজকে আজকে পরীক্ষা, আজকে আমি এই মরা পুত্র নিয়ে গিয়ে মদন মোহনের কাছে দাঁড়াবো, আজকে দেখবো মদন মোহন কি করে। সে কোনোদিন ঠাকুরের নাট মন্দিরে উঠে নাই, যেন নাট মন্দিরের নিচের থেকে মদন মোহনকে দর্শন করত। আজ সেই মৃতপুত্র কোলে নিয়ে গিয়ে দাঁড়িয়েছে মদন মোহনের কাছে। মদন মোহন, মদন মোহন, আমার পত্নী বলছে তোমার কাছে আসি, তোমাকে দর্শন করি বলে নাকি আমার এই রকম অবস্থা। মদনমোহন, আজ তোমাকে জবাব দিতে হবে, আজকে তোমাকে উত্তর দিতেই হবে। মদনমোহনের সামনে রেখে সে মদন মোহনের স্তব স্তুতি করছে। বরহা পিরং নটবর বপুম কর্ণয় কর্ণিকারং বিভ্রদ্দাস কনক গোপীসং। মানে গোবিন্দের যত স্তুতি, প্রায় এক দেড়শোটা শ্লোক সে অনর্গল বলছে। যত ভক্ত মন্দিরে দাঁড়িয়েছিল সবাই সবাই অবাক হয়ে যাচ্ছে যে কালে খান এত স্তোত্র কি করে পাঠ করছে, এ তো ভক্ত নয়, এ কোনোদিন শাস্ত্র দেখিনি, এ গ্রন্থ পড়েনি, এ কোনো সাধু সঙ্গে যায়নি, কিন্তু এত শ্লোক সে কি করে ঝড়ের মতো মদন মোহনের কাছে শুধু বলেই যাচ্ছে। সবাই হা করে তাকিয়ে রইল। এতগুলা স্তব করে শ্লোক বলে মদন মোহনকে প্রণাম করে সর্বশেষ শ্লোকে এটাই বলেছিল, অর্থটা বলছি আপনাদের কাছে, হে মদনমোহন, তুমি যদি শুধুই মাত্র হিন্দুর নাথ হয়ে থাকো তাহলে তোমার কাছে আমার কিছু বলার নেই, কিন্তু তোমার ভক্তের মুখে শুনেছি তোমার আরেক নাম নাকি জগন্নাথ। তুমি যদি জগন্নাথ হয়ে থাকো তাহলে তুমি জগতের সবার নাথ, তুমি আমারও নাথ, তুমি সকলের নাথ। হে প্রভু, তুমি যদি জগন্নাথ হয়ে থাকো তাহলে আমার আজকের এই প্রার্থনা তোমার শুনতেই হবে।
তুমি যদি শুধুমাত্র হিন্দুর নাথ হয়ে থাকো তাহলে তোমার কাছে আমার কিছু বলার নেই, কিন্তু যদি তুমি জগন্নাথ হয়ে থাকো তাহলে আজ তোমার কাছে এই মৃত শরীর সমর্পণ করে দিলাম, প্রভু তুমি কিছু করো। জানেন, আজকে মদন মোহনের চোখে জল এসে গেছে এই কথাটা শুনে। মদন মোহন বলছে, তুমি আমাকে আটকে দিলে? সত্যি তো আমি জগতের নাথ, জগতে তো আর এক জাতির লোক থাকে না গো, জগতে বহু জাতির লোক থাকে, তিনি অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, সকলের নাথ। তখন বলছে, কালে খান, কালে খান তুমি আমাকে আটকে দিলে জানো। সেদিন মদনমোহন ওই মৃত পুত্রের শরীরে প্রাণ ফিরিয়ে দিয়েছিলেন। অসংখ্য ভক্ত চতুর্দিকে হরিনাম করছে, কৃষ্ণ নাম করছে, ওইদিকে তার শরীরে প্রাণ ফিরে গেল। বলো ভক্ত বৎসল ভগবান কি, মদন মোহন লাল কি, বৃন্দাবন বিহারী লাল কি, যুগল সরকার কি, জয় জয় শ্রী রাধে শ্যাম। যখন প্রাণ ফিরিয়ে দিয়েছে, সেই শিশুটা উঠে বসে গেছে জানেন। সেই শিশুটা উঠে বসে বাবার সঙ্গে কথা বলছে, বাবা বাবা তুমি আমাকে কোথায় নিয়ে এসেছো বাবা? সে বলছে, তুমি কোথায় ছিলে বাবা? বাবা ছেলেকে এখন জিজ্ঞেস করছে, তুমি কোথায় ছিলে? সে বলছে, বাবা আমি তো নদীর পাড়ে খেলা করছিলাম। খেলা করছিলে? হ্যাঁ বাবা, আমি খেলতে খেলতে কখন যে ঘুমিয়ে গেছি আমি নিজেও বুঝতে পারছি না, এখন ঘুম ভাঙার পর দেখলাম আমি তোমার কাছে এসে গেছি। তখন বাবা বলছে, তুমি ওখানে কার সাথে খেলা করছিলে? বলে, বাবা তোমাকে একটা কথা বলবো বলবো বলে চিন্তা করেছিলাম আর বলতে পারিনি জানো। এ কালো রঙের একটা ছেলে না আমার সাথে রোজ এসে খেলা করতো জানো বাবা, তার সাথে খেলতে খেলতে আমি কত দূর চলে যেতাম। আর বাবা জানো, এ না খুব সুন্দর বাঁশি বাজাতে পারে। যখন খেলতে খেলতে আমি ক্লান্ত হয়ে যেতাম তখন এক জায়গায় বসে সে এত সুন্দর করে বাঁশি বাজাতো বাবা, তার বাঁশি শুনলে যেন প্রাণটা মোহিত হয়ে যায়, চিত্তটাকে স্থির রাখা যায় না বাবা। বাবা তখন সকলের সামনেই তার সন্তানকে প্রশ্ন করছে, বাবা ওই কালো বর্ণের শিশুটা যে এ দেখতে কেমন? বলি, দেখতে না বাবা খুব সুন্দর, মাথায় ঝাঁকড়া ঝাঁকড়া চুল আছে, আর জানো তার মাথার মধ্যে এরকম একটা ছোট্ট খোপার মতো বেঁধে রাখে, এটার উপরে একটা ময়ূর পাখা লাগানো আছে, সে যখন মাথাটা এমন এমন করে বাবা, ওই ময়ূর পাখাটা সুন্দর করে মাথার মধ্যে দোলে।
কালে খান চোখের জল পড়ছে, প্রেমাশ্রু বইছে, আর ছেলেকে প্রশ্ন করছে, বলতো বাবা ওই কালো ছেলেটা আর কেমন? বলি কালো ওই না, ওই সবসময় পীতবসন পরতে বাবা খুব ভালোবাসে, তার চরণে দুইটা মোটা মোটা সোনার নুপুর আছে, অদ্ভুত করে বাঁশরি বাজায়। বাবা আমি তার সঙ্গে খেলছিলাম তো, তুমি আমাকে তার কাছ থেকে কেন নিয়ে আসলে? বাবা বলছে, আমি যদি তোমাকে ওই ছেলেটাকে দেখাই তুমি চিনতে পারবে তো, এটাই সেই ছেলে কিনা? বলি কোথায় বাবা, কোথায় দেখাও না। সে তো বাবার সঙ্গে কথা বলছে মদনমোহনের দিকে পেছন দিয়ে, বাবা তাকে ঠেলে ওই মদনমোহনের দিকে মুখ করে গিয়ে বলছে, দেখ তো তুই যার সাথে খেলা করতিস ওইটাই ওই ছেলেটা কিনা। যখন সে তাকিয়েছে, তাকিয়ে বলে, হে বাবা এই তো সেই ছেলে, এই তো রোজ আমার কাছে চলে আসতো, আমি তার সাথে রোজ দিন খেলা করতাম। বাবা এই তো সেই ছেলে, এখন দাঁড়িয়ে আছে না হাতে বাঁশি নিয়ে, বাবা সে অমন করে রোজ আমাকে বাঁশি বাজিয়ে শোনাতো। বাবা হাও হাও করে কেঁদে সন্তানকে বুকের মধ্যে জড়িয়ে ধরেছে। জানেন আজকে যে কালে খানের স্ত্রী ছিল সেও আজ মন্দিরে ছেলেটাকে জড়াইয়ে ধরেছে। আজকে তিনজনই মদনমোহনের সামনে বসেছে। তার পত্নী বলছে, ওগো তুমি তুমি যা করেছিলে ঠিক করেছিলে, আমি বুঝতে পারিনি, আমিও আজ থেকে তোমার সঙ্গেই এসে গেছি, তুমি আজ থেকে যা বলবে আমি তোমার সব কথা শুনবো। জানেন সেদিন থেকে তারা আর ওই ঘরে ফিরে যায়নি। মদনমোহনের মন্দিরের প্রসাদ আর মদনমোহনের নাম নিয়েই বাকি জীবনটাকে কাটিয়ে দিয়েছিলেন। আজও যে মদনমোহনের সন্ধ্যা আরতির পর সায়ন্তনী স্তুতি হয়, স্তুতির শেষে দুটা লাইন বলা হয়, কারে কো কারে কে বেটে কো জব কারণে খায়া, তুম কারো যাকে কারে কো বেটে কা প্রাণ দিয়া, যে হো মদনমোহন লাল কি যে হো। আজও সেই কৌরলীবাসী ওই সায়ন্তনী স্তুতির শেষে বলে যে কালোর ছেলেকে যখন কালেনে খায়া, মানে কালে খানের ছেলেকে যখন কালো সাপে দংশন করেছিল, তুম কারো যাকে কালো কা বেটে কো প্রাণ বাঁচাইয়া, তুমি কালে খানের ছেলের প্রাণ বাঁচিয়েছিলে। তাহলে দেখুন, হৃদয়ে যদি ভক্তি এসে যায়, ভগবত দর্শনে গুরু বৈষ্ণবের কৃপায় যদি ভক্তি দেবীকে হৃদয়ে সংস্থাপন করা যায়, ভক্তি দেবীর কৃপায় অনায়াসে ভগবানের কৃপাকে লাভ করা যায়। কৃষ্ণ প্রাপ্তির উপায় অন্য নহে ভক্তি বিনে। আমরা যদি সনাতন গোস্বামী পাদের চরিত্রে দেখি, সনাতন গোস্বামীর গায়ে যখন কুণ্ডরসা হয়েছিল, সনাতন গোস্বামী চিন্তা করেছিল যে আমি আমি রথের চাকার নিচে পড়ে আমার প্রাণ ছেড়ে দেবো। আছে কিনা চৈতন্য চরিতামৃতে?
তখন সনাতন গোস্বামী মনে মনে চিন্তা করেছিল, আমি রথের চাকায় পড়ে মরে যাব। মহাপ্রভু গিয়ে বলেছিল, সনাতন, দেহ থেকে কৃষ্ণ না মিলয়, কৃষ্ণ মিলয়ে ভজনে, কৃষ্ণ প্রাপ্তির উপায় অন্য নহে ভক্তি বিনে। ভক্তি ছাড়া ভগবানকে পাওয়া যায় না, ভক্তি ছাড়া ভগবানের নামের প্রতি রুচি হয় না, ভক্তি ছাড়া আমার সাধু সঙ্গেও রতিমতি হয় না। তাই কৃষ্ণ প্রাপ্তির মূল বিষয়টাই হচ্ছে ভক্তি। আর সেই ভক্তি সাধু সঙ্গে ভক্ত সঙ্গে আসলে অনায়াসে পাওয়া যায়। বলি আমি না হয় আমি না হয় ভজন করতে নাই পারলাম, আমার নিতাই বলা হলো না, আমার গৌর বলে ডাকা হলো না, কিন্তু এই জগতে তো এমন কিছু সাধুগুরু বৈষ্ণব আছে যারা নিতাই বলে, যারা গৌর বলে, যাদের কৃষ্ণ নাম নিতে নয়নাশ্রু ঝরে। বলছে আমি সেই নিতাই বলা গৌর বলা সাধুর চরণ যদি ধরতে পারি, আমি নিতাই গৌর বলা সাধুর চরণের ধুলা যদি নিয়ে অঙ্গে মাখতে পারি, ওই নিতাই গৌর বলা সাধু কৃপা যদি আমাকে করে, ওই সাধুর কৃপায় আমার ভগবত ভক্তি হয়ে যাবে, সাধুর কৃপায় আমার সেই ভগবত প্রেম হয়ে যাবে। বলি তারাই তো দিতে পারে, যারা গৌর সেবার অধিকারী তারাই তো দিতে পারে। আমি সেবার অভিলাষী আর তারা সেবার অধিকারী, তারাই তো দিতে পারে। যুগল চরণ তাদের ধন, তারাই তো দিলে দিতে পারে। সেই কোটি প্রাণ প্রিয় গৌর ভক্তের চরণে কোটি প্রণাম জানিয়ে আজকের মতো কথাক্রম এখানে বিশ্রাম দিচ্ছি। প্রাণেশ্বরীর করুণা হলে কাল সন্ধ্যায় পুনরায় আস্বাদন হবে। নিতাই প্রেমানন্দে হরি হরি বল।
হরি বল।